চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন প্রত্যেকে। আর্থিক শ্রীবৃদ্ধির রেখা। তো অনেকে জীবনে অর্থনৈতিক উন্নতি চান, তো এটা দেখতে গেলে পরে হাতে কোন রেখা দেখতে হয় আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হবে, তো সেটাই আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। আপনারা নিজেদের হাত দেখে আজকের এই বিষয়টা আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন যে আর্থিক শ্রীবৃদ্ধির জন্য হাতে কোন রেখা থাকা দরকার, এটাই মূলত আলোচনা। যে রেখাগুলো আমি দেখাবো, একাধিক রেখা দেখাবো, এর মধ্যে যে কোনো একটা রেখা থাকলে পরে আপনার জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি হবে। তো এটা জানুন আপনার নিজের হাত দেখে। তো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যদি ছেলে হন এই রেখা থাকলে পরে আপনি যে ফলটা পাবেন, আপনি যদি মেয়ে হন তাহলেও এই রেখা থাকলে পরে আপনি একই ফল পাবেন। তাই ছেলে মেয়ে বলে আলাদা কিছু নেই, রেখা একই ফল দেয়। তো রেখাগুলোর সঙ্গে আপনারা প্রত্যেকে দেখবেন শেষ পর্যন্ত। আজকের এই ভিডিওতে এটা নিয়ে মূলত আলোচনা করব আর্থিক শ্রীবৃদ্ধি। তো এটা দেখতে দেখতে গেলে পরে আপনাকে যেটা করতে হবে, হাতে হাতের দিকে একটু লক্ষ্য করুন আপনারা। প্রথমে এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে হৃদয় রেখা। আপনারা প্রথমে আপনার হাতের হৃদয় রেখার দিকে লক্ষ্য রাখুন। তারপরে আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে যেটাকে শিরোরেখা বলে। শিরোরেখা দেখুন আপনার হাতে। এরপরে দেখুন এই শিরোরেখার পাশে এরকম একটা রেখা যেটাকে জীবন রেখা বলা হয়। এরপরে আর আরেকটা রেখা আপনাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে এই যে রেখা লম্বা করে আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, এটাকে বলা হয় ভাগ্যরেখা। আমি প্রথমে হাতে চারটি রেখা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এবার আপনাদেরকে যেটা দেখতে হবে, এই চারটি রেখা ছাড়া আমি আপনাদেরকে আর্থিক শ্রীবৃদ্ধির রেখাগুলো দেখাচ্ছি। আপনারা প্রত্যেকে মন দিয়ে ভিডিওটা দেখুন, এই রেখাগুলো কোনগুলো যেটা আপনাকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হবে। তো এটা দেখতে গেলে পরে প্রথমে আপনাকে দেখতে হবে শনি। হুম শনির নাম শুনলে অনেকে ভয় পান, তো ভয় পাওয়ার কিছু নয়। শনিতে আমি কিছু শুভ চিহ্ন দেখাবো আর্থিক শ্রীবৃদ্ধির, এই রেখা আছে কিনা দেখুন। প্রথমে আপনি শনির ক্ষেত্রটা দেখাই আপনাদেরকে। এই যে লম্বা একটা আমি যে স্থানটা দেখাচ্ছি এটাকে বলে আপনার হচ্ছে মধ্যমার আঙুল, মধ্যমা আঙুলের নিচে দিকে লক্ষ্য রাখুন আপনারা প্রত্যেকে ভালো করে। এটাই হচ্ছে আপনার শনির ক্ষেত্র, যে অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যে শনির ক্ষেত্র। তো শনির ক্ষেত্রের দিকে লক্ষ্য করে এই যে স্থানটা আমি দেখাচ্ছি এর মধ্যে যে কোনো স্থানে এই চিহ্নটা থাকলে হবে। তো এটা কিছুই না, দেখবেন একটা লম্বা একটা রেখা আপনাদের অনেকের হাতে আছে, এরকম জাস্ট লম্বা একটা রেখা আপনারা দেখুন আপনাদের হাতে আছে কিনা। এই ধরনের লম্বা রেখা নির্দেশ করে যে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। এরপরে শনি ক্ষেত্রে আর একটা চিহ্ন দেখায়। এই শনির ক্ষেত্রে যদি আপনার একটা স্টার চিহ্ন থাকে, এরকম একটা স্টার চিহ্ন যদি আপনার শনির ক্ষেত্রে থাকে, এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে।
এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে, আমি প্রথমেই আলোচনা করেছি আপনাদের সামনে এরকম একটা রেখা যেটাকে ভাগ্যরেখা বলে। এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা এরকমভাবে উপরের দিকে উঠেছে কিনা দেখুন। কোনো রেখা এরকম উপরে ভাবে যেটা আমি দেখাচ্ছি, এই রকমের যদি রেখা থাকে তাহলেও আপনার আর্থিক বৃদ্ধি হবে। এছাড়া এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি এরকম উপরে রবির দিকে যায়, এই পর্বতটা হচ্ছে রবি পর্বত, আপনারা একটু জানে জেনে নিন, এই স্থানটা হচ্ছে রবির ক্ষেত্র। তো রবির ক্ষেত্রের দিকে যদি কোনো রেখা এসে এইরকম ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়ে ভি চিহ্ন তৈরি হয়, এটাও আর্থিক উন্নতিকে নির্দেশ করে, আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হবে। এরপর আমি আর একটা চিহ্ন দেখাই। এই ভাগ্যরেখার পাশেই আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন এই ধরনের একটা রেখা আপনাদের হাতে, যদি অনেকের হাতে ভাগ্যরেখার পাশে যদি এরকম মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থাকে, এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জীবনরেখার দিকে লক্ষ্য রাখুন, দিয়ে দেখুন আপনার জীবনরেখা থেকে এই ধরনের কোনো রেখা আছে কিনা লম্বা লম্বা, ঠিক আছে, এই ধরনের দেখুন, এই ধরনের রেখা যদি থাকে এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এরপর আমি যেটা দেখাবো, আপনার জীবনরেখাতেই এই ধরনের কোনো রেখা আছে কিনা দেখুন, এরকম একটা ত্রিভুজ চিহ্ন যে কোনো দিকে, এই ত্রিভুজ চিহ্ন থাকা মানে আপনার জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। বর্তমান পরিস্থিতি আপনার যাই হোক না কেন আর্থিক শ্রীবৃদ্ধি হবে যদি এই ধরনের রেখা থাকে। এরপর আমি যেটা বলবো আপনাদেরকে, আপনারা প্রত্যেকেই হৃদয় রেখা, শিরোরেখা, এই জীবন রেখা এবং এই ভাগ্য রেখার সঙ্গে পরিচিত আছে। এই রেখা চারটি যদি আপনার সুন্দর সুস্পষ্ট হয়, কোনো রেখা যদি কেটে না যায়, তো আপনার আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। কি কথাগুলো বলছে একটু ভালো করে মন দিয়ে আপনারা দেখুন। এটা হৃদয় রেখা বলেছি আপনাদেরকে, হৃদয় রেখা সুন্দর এবং সুস্পষ্ট হতে হবে। দু নম্বর আমি যেটা বলেছি সেটা হচ্ছে আপনার যে শিরোরেখাটা সুন্দর সুস্পষ্ট হতে হবে, কোনো রেখা যেন কেটে না যায়। তিন নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি এটা যে জীবন রেখা, এই রেখাটাও আপনার সুন্দর এবং সুস্পষ্ট হতে হবে, কোনো রেখা কেটে যদি না যায় শুধু। আর তারপরে আমি যেটা বলছি ভাগ্যরেখা, যে স্থান থেকে উঠুক আপনার ভাগ্যরেখাটা যদি সুন্দর সুস্পষ্ট হয়, কোনো রেখা যদি কেটে না যায়, তাহলেও আপনি জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হবে। এগুলো রেখা চারটি। এরপরে আমি যেটা আপনাদেরকে বলবো, এটা আপনারা একটু ভালো করে দেখুন। আপনার হাতে যদি এই বুধের ক্ষেত্র, এটা এটা বৃহস্পতির ক্ষেত্র, এটা শুক্রের ক্ষেত্র, এটা হচ্ছে আপনার চন্দ্রের ক্ষেত্র। এই চারটি গ্রহের যদি আপনার উঁচু এবং উভয় নিয়ে থাকে, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। তাই আপনার প্রত্যেকে দেখুন আপনার এই চারটি গ্রহ কীরকম অবস্থান করছে। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার হাতের এই করতল বা চেটোটা লক্ষ্য রাখুন, দিয়ে দেখুন করতলের রঙটা আপনার কীরকম।
কালো বর্ণের যদি হয় তাহলে পরে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে না। হলুদ বর্ণের যদি হয় এই করতলটা, তাহলে পরে কিন্তু কখনোই আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে না। কালো বর্ণের হলেও আপনার কখনো আর্থিক শ্রীবৃদ্ধি হবে না, বা সাদা বর্ণের হলেও আপনার কখনো আর্থিক শ্রীবৃদ্ধি হবে না। হাতের কালার খুব গুরুত্বপূর্ণ। আর্থিক শ্রীবৃদ্ধি হতে গেলে পারে আপনার অবশ্যই এই হাতের কালারটা গোলাপি বর্ণের হতে হবে, বা লাল বর্ণের হতে হবে, বা লালচে বর্ণের হতে হবে। এই তিনটি বর্ণের মধ্যে যে কোনো একটা যদি হয় আপনার আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই অবশ্যই হবে। তো আজকের এই ভিডিওতে আমি যে চিহ্নগুলো দেখালাম সেই চিহ্নগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মূলত এইটা দেখুন, আপনার শনির ক্ষেত্রে একটা এরকম লম্বা রেখা আছে কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক শ্রীবৃদ্ধির জন্য। এখানে স্টার চিহ্ন আছে কিনা দেখুন, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার ভাগ্যরেখার সাথে যদি এই ধরনের রেখা থাকে, ভি চিহ্ন তৈরি হয়, এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এবং ভাগ্যরেখার পাশে যদি এই ধরনের আপনার একটা মৎস্য চিহ্ন তৈরি হয়, এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এবং যদি জীবনরেখা থেকে কোনো রেখা এরকম আপনার হাতে থাকে, এক বা একাধিক, এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এবং আপনারা প্রত্যেকে দেখুন, আপনার জীবনরেখাতে এই ধরনের একটা ত্রিভুজ চিহ্ন থাকলে এটাও আর্থিক শ্রীবৃদ্ধিকে নির্দেশ করে। এই রেখাগুলোই মূলত আর্থিক শ্রীবৃদ্ধির রেখা। আপনাদের সঙ্গে আর একবার আমি পরিচয় করে দিলাম। দেখুন, এর মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে আছে কিনা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। যে কোনো একটা রেখা, প্রত্যেকটা থাকতে হবে এমনটা না, যে কোনো একটা রেখা থাকলে পরে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। এবার আপনারা নিজেদের হাতটা দেখুন, নিজের কোন হাত দেখবে, ডান হাত ছেলে হলে পারে। মেয়েরা মেয়েদের বাঁ হাত দেখার কথা বলে, কিন্তু আমি বলবো মেয়েরাও আপনারা ডান হাত দেখবেন। আধুনিক Palmistry মেয়েদেরও ডান হাত দেখে।